ঘড়িতে তখন সকাল সাতটা।
টা
বিছানায় শুয়ে শুয়েই আমার কানে আসছে পাশের ঘরে শাশুড়ি মা আর শ্বশুরমশাইয়ের মধ্যে লেগেছে তুমুল ঝামেলা।
ঝ
ঝামেলা উপেক্ষা করে কিছুক্ষণ ঘুমানোর চেষ্টা করলেও ঝামেলা কমছে না দেখে এক প্রকার বাধ্য হয়ে আমাকে উঠে আসতে হয়।
ঘ
ঘুম ঘুম চোখে শ্বশুর মশাইদের বেডরুমে গিয়ে বুঝতে পারলাম শ্বশুরমশাই আমার যার কাছ থেকে সব শাকসবজি কেনেন, বাজারে ফ্রেশ আমলকি এসেছে বলে তিনি শ্বশুরমশাইকে এক প্রকার গুছিয়ে দেন।
শ্বশুর আর
শ্বশুরমশাইও বাধ্য ছেলের মতো ওই কেজিখানিক আমলকি নিয়ে চলে আসেন বাড়িতে।
ব্যাস
সকাল সকাল বাজারের ব্যাগ খুলতে গিয়ে শাশুড়ি মা এতগুলো আমলকি দেখে গিয়েছেন খেপে, আমাদের বাড়িতে টক জিনিস কেউ খেতে চায় না বললেই চলে।
কারণ
তাই শাশুড়ি মা শ্বশুরমশাইকে বলছেন এই আমলকিগুলো ফেরত দিয়ে আসতে, আর শ্বশুরমশাই মুখ লজ্জার খাতিরে কিছুতেই সেগুলো ফেরত দিতে চাচ্ছেন না। আর এই ঝামেলা মেটানোর জন্য মাঠে নামতে হলো আমাকেই। ঝটপট রান্নাঘরে গিয়ে বানালাম আমলকির hajmigoli. আর এই hajmigoli খেয়ে শাশুড়ি মাও ঠান্ডা, সাথে গোটা বাড়িও।
আর।